কথা বলতে গেলে সিনিয়র ভাইরা দেখতেছে, কিছু করতে পারি।
বিরুদ্ধে, ভোট চোরের বিরুদ্ধে। কে বলে রে জিয়া নাই? এই নেত্রী আছে? এই সবাই আছে। জিয়া! খালেদা! জিয়া! তারেক রহমান! তারেক রহমান! তারেক রহমান! এই তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। চাই। খুনি হাসিনার বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, ভোট চোরের বিচার চাই।
লাল সবুজের পতাকায় খুনি হাসিনার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। হত্যার বিচার চাই।
এবং সাধারণ জনগণ, আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আজকে প্রায় 2 মাস হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত এই প্রশাসনের গুলিতে তাদের যে সমস্ত ভাইরা নিহত হয়েছে, ছাত্রলীগ যুবলীগের গুলিতে যে সমস্ত ভাইরা নিহত হয়েছে, সেই সমস্ত সন্ত্রাসীদেরকে এখন পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে নাই। এমনকি একটি আসামিকে পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই এই পুলিশ প্রশাসন। আমি আজকের এই সমাবেশ থেকে মাগুরা পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে অতি দ্রুত আমাদের ভাইদেরকে যারা খুন করেছে সেই সব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, নয়তো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ রাজপথে থাকবে ইনশাআল্লাহ।